আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
আমাদের যে আন্দোলনটা শুরুতেই আপনি দেখবেন বৈষম্য বিরোধী আন্দোলন লেখা। তাই আমরা সবার প্রথমে যে জিনিসটা আমরা চাই এটা হচ্ছে বৈষম্য বিরোধী, সেটা ধর্ম হোক, বর্ণ হোক, যে কোনো বিষয় হোক। আপনি দেখবেন যে ধর্ম নিয়ে বর্তমানে বিভিন্ন রকম সমস্যা তৈরি করার সৃষ্টি করা হয়েছে, কিন্তু দেখবেন ওই মুহূর্তে সাথে সাথে আমরা স্টুডেন্ট সমাজ সাথে সাথে মাঠে নেমে হচ্ছে কি আমরা দিন রাত হচ্ছে কি পাহারা দিছি মন্দিরে গিয়ে, তারপরে একই সাথে হচ্ছে কি বিভিন্নভাবে আমরা যতটুকু সম্ভব সেভাবে হচ্ছে কি যাতে কোনো কোনো বৈষম্য না সৃষ্টি হয়। এই বৈষম্যের কারণে হচ্ছে বাংলাদেশের নানান রকমের দুর্নীতি হচ্ছে। যদি এই বৈষম্যটা কমে আসে, বর্ণ নিয়ে দেখবেন সাদা কালোর যে তফাৎটা তৈরি হয় বর্তমানে, এটা নিয়ে যদি কমে আসে, এই জাতি নিয়ে যদি কমে আসে বৈষম্যটা, তাহলে মনে হয় হচ্ছে কি দেশটা অনেক সুন্দর হয়ে যাবে। এই বৈষম্যটা থেকে আমরা চলে আসবো।
আপনারা তো আন্দোলন করেছিলেন সুন্দর এক বাংলাদেশের জন্য।
জি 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 জি।
আপনাদের এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশের ভাঙচুর জ্বালাপোড়া হচ্ছে, এটা কেমন ভাবে দেখছেন আপনি?
এটা আসলে কিছু দুষ্কৃতিকারীরা করবে। এখানে হচ্ছে আমরা স্টুডেন্ট সমাজ শুরু থেকেই হচ্ছে গিয়ে বৈষম্যের বিরুদ্ধে, আমি বারবার বলছি বৈষম্যের বিরুদ্ধে হচ্ছে আমরা আন্দোলন করছি। এখন আমাদের এই আন্দোলনটাকে যাতে বিফলে না হয় তার জন্য শুরু থেকে নানা চক্র নানাভাবে হচ্ছে গিয়ে দুর্গ করেছে, কিন্তু এই জন্য আমরা সবসময় সচেতন থেকেছি যাতে করে কোনো আমাদেরকে নিয়ে যেন কোনো হচ্ছে কি ক্রিটিসিজম না হয়। এই কারণে আমরা শুরু থেকে হচ্ছে কি সজাগ ছিলাম।
এখন আপনারা তো চেয়েছিলেন চাকরি হয়ে গেছেন সরকার, এটা কেমন ভাবে লাগছে?
জি জি। আসলে আমরা যে মানুষের কাছ থেকে নিজেরাও আশা করিনি, মানুষ এত সুন্দর করে আমাদেরকে অ্যাকসেপ্ট করতেছে। আমরা যখন ট্রাফিকে যাই মানুষ কিন্তু আমাদের কথা শুনতেছে এবং আমাদেরকে আসি খাবার দিচ্ছে, যখন যে যেভাবে পারতেছে সাহায্য করতেছে, মানুষজন জনগণ এসে আমাদেরকে সম্মান দিচ্ছে, এটা আমাদের জন্য সত্যি অনেক প্রাপ্য।